তো চলো এখন শুরু করি ভিডিওটা।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমি মিনতি, মিনতিস লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। তো জানো তো, সকালবেলা উঠে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল, আর এখন ছেলেকে নিয়ে স্কুলে যাব। তো স্কুল থেকে এসে বাকি কাজগুলি যা যা আছে যদি পারি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, ছেলেকে যথারীতি রেডি করে দিলাম। তারপর ছেলে ঠাকুরের কাছে একটু নমো করে আমিও ছেলের ব্যাগ, আমার পার্স, ছাতা নিয়ে চলে গেলাম। আর এখন তো বাইরে প্রচণ্ড রৌদ্র, ছাতা ছাড়া একদমই চলে না, একটু জায়গা হাঁটতে হয়, অনেকটা জায়গায় হাঁটতে হয়। যদি পাই গাড়িতে চলে যাব, আর নতুবা হেঁটেই যেতে হবে। তো ছেলেকে স্কুলে দিয়ে এসে জানো তো আজকে কি করলাম, তো গিয়েছিলাম মার্কেটে, আর মার্কেটে গিয়ে যা করলাম আর কি, একদম চিন্তা ভাবনার বাইরে আজকে যা কিছু করেছি। তো একদমই কোনো মাথায় ছিল না যে এগুলি করব। তো একটা কাপড়ের দোকানে গিয়েছিলাম, তো অ্যাকচুয়ালি গিয়ে একটু একটু করে জিনিস দেখতে দেখতে না সব মানে অনেক কিছু জিনিসই পছন্দ হয়ে গেল। তো একদমই যখন ঘরে নিয়ে আসলাম, মা বললো যে তুই এ কী নিয়ে আসলি? মা তো ভাবতেই পারিনি আমি আজকে এসব নিয়ে আসব, কারণ অনেক কিছু জিনিস লাগে, প্রয়োজনীয় জিনিস লাগে, কিন্তু আমার ঘরে কিন্তু নাইটি অলরেডি আরও 2-3টে আছে, আমি যা এখন অবধি ইউজ করা হয়নি, তো সেগুলিও রয়ে গেছে, তারপরও নিয়ে আসলাম, অনেক কিছু নিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তারপর আমিও যথারীতি স্নান করে ছেলেকে স্নান করে দিয়ে এই কাপড়গুলি ধুয়েছিলাম, তারপর ছাদে নিয়ে আসলাম। আর ছাদে এসে দেখো তো বেবি কি করছে। তো এখন আমি তোমাদের সঙ্গে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও শেয়ার করব, আশা করি তোমাদের প্রত্যেকের খুব খুব ভালো লাগবে।
তোমাদের সঙ্গে একটা সুন্দর ভিডিও নিয়ে আসলাম। তো সেটা হলো আমার ডিপ freeze cleaning method. আর একদম ঘরের সামান্য উপাদান দিয়ে আমি আমার ফ্রিজ কীভাবে ক্লিন করলাম সেই জিনিসটাই তোমাদের কাছে আজকে তুলে ধরবো। আশা করি প্রত্যেকের ভালো লাগবে, কারণ এখন গরমের সিজন আর আমরা প্রত্যেক মানুষই ফ্রিজ ইউজ করি, আর ফ্রিজ ইউজ করার জন্য ফ্রিজটাকে ভালোভাবে ক্লিন রাখা দরকার।
প্রত্যেকের কাজে লাগবে।
আর একদম সামান্য উপাদানে আমি আমার ফ্রিজ কীভাবে ক্লিন করলাম সেটা তোমাদের কাছে আজকে তুলে ধরবো। তো আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে, স্কিপ করো না, আশা করি তোমাদের নিশ্চয়ই কাজে লাগবে। আর আজকে তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। তো চলো এখন আমি শুরু করি আমার ডিপ freeze cleaning method, আর একদম ঘরের সামান্য উপাদান।
তো চলো
এখন শুরু করি ভিডিওটা।
তো এদিকে চলো, তো দেখো জিনিসগুলি রয়ে গেছে। তো আমি সব কিছু জিনিস ক্লিন করে আর কত মানে সবজি এখন রাখি এই গরমের সিজনে, তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ফ্রিজ আমরা তো এখন এই গরমের সিজনে সবাই ইউজ করছি, আর আমাদের এখানে জানো তো কারেন্টের খুবই অসুবিধে হয়। তো কারেন্ট না থাকলে সবজি রাখি বা মাছ মাংস যাই রাখি, দেখবে একটা দুর্গন্ধ এসে যায়। তো সেরকমই হয়তো আমার মতো অনেক মানুষেরই এমন হয়। তো আমি ভাবলাম যেহেতু সবাই আমরা ফ্রিজ ইউজ করি, আর এই ফ্রিজটাকে আমরা কীভাবে ডিপ ক্লিন করি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি দিয়ে আমি আমার ফ্রিজ ক্লিন করি এটাই তোমাদের সঙ্গে আজকে আমার ভিডিওর মূল বিষয়। তো আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। আর সামান্য উপকরণগুলি আমাদের ঘরে নিশ্চয়ই সবার ঘরেই থাকে, দেখতেই পাচ্ছ আমি একটা লেবু নিয়েছি, বাটিতে একটু জল নিয়েছি, একটা সুতি কাপড় নিয়েছি, তারপর একটা ব্রাশ আর শ্যাম্পু, লেবু। তো এটা আমি দেখতে থাকো, লেবুটাকে একটু কেটে তারপর লেবুর রসটা নিয়ে নিলাম। আর এদিকে একটা একটুখানি শ্যাম্পুও দিয়ে দেব। তো সোডাটাকে আমি প্রথমে, বেকিং সোডাটাকে আমি প্রথমে কিন্তু ফ্রিজের মধ্যে একটু একটু করে চারিপাশটাতে যেসব জায়গাতে দেওয়া যায় তো সেখানটাতে আমি দিয়ে দিলাম। তারপর আমি এই জলটার সাহায্যে সবটা মিক্সড করে নেব, শ্যাম্পু আর এদিকে দিয়ে দিলাম লেবু রস। তো দিয়ে তো চারিপাশটা ভালোভাবে মুছে নেব। আর অ্যাকচুয়ালি প্রথমে আমি কিন্তু সুইচটা অফ করে, ফ্রিজের সুইচটা অফ করে তো কিছুক্ষণ রেখে দিয়েছি, 15 মিনিটের মতো রেখে দিয়েছি। তো যে বরফটা ছিল সে বরফটাও গলে গেছে, তারপর কিন্তু আমার ক্লিন করতে খুবই সুবিধে হয়েছে। তো দেখো আমি এইভাবে একে একে পার্ট বাই পার্ট তো এই কাপড়টার সাহায্যে ভালোভাবে মুছে নেব, ক্লিন করে নেব। তো এভাবে ডিপ ক্লিন করলে মাঝে মাঝে দেখবে ফ্রিজটাও খুব সুন্দর থাকে, আর সবজিগুলি রাখতেও কিন্তু খুব হাইজিনিক মেনটেন হয়। তো দেখো আমরা কিন্তু এই গরম বলো শীত বলো আমরা সবাই কিন্তু ফ্রিজ ইউজ করি। আর ফ্রিজ ইউজ করলেই তো হয় না, ফ্রিজটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয়, হাইজিনিকভাবে রাখতে হয়। তার জন্য দরকার ফ্রিজটাকে মাঝে মধ্যে ডিপ ক্লিন করা। তো সেরকমই আমিও আজকে ডিপ ক্লিন করছি আর তোমাদের সঙ্গে একটা সুন্দর ইম্পর্টেন্ট ভিডিওটা শেয়ারও করছি। এইদিকে আমি ভালোভাবে লাগিয়ে দিলাম। তারপর লেবুর খোসাটাও আমি পালাই নিই, তো এটা দিয়েও একটুখানি ঘষে তারপর এই রুমালের সাহায্যে, আর যে জায়গাতে আমি রুমালটা দিয়ে ক্লিন করতে পারলাম না সেই জায়গাতে আমি ব্রাশটাও ইউজ করেছি। তো তোমরাও একদম সহজভাবে এভাবে ঘরের সামান্য উপাদান দিয়ে ফ্রিজ ক্লিন করে নিতে পারো, তাতে করে দেখবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর ফ্রিজের মধ্যে আমরা জিনিসগুলি যাই রাখি না কেন হাইজেনিক মেনটেন হবে। তো এই আর কি। তো দেখো আমার ফ্রিজটা কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। তো তারপর আমি আরও একটু ডিপলি ভালোভাবে ক্লিন করে নেব। তারপর এইভাবে কিছুক্ষণ রেখে দেব ক্লিন করে। তো তারপর যে ভিতরে বক্সগুলি আছে সেগুলিও আমি পুনরায় একে একে ধুয়ে তারপর রেখে দেব। তো অ্যাকচুয়ালি আমরা কিন্তু ফ্রিজটা যখন ক্লিন করি, অনেকে অনেক রকমভাবেই ফ্রিজ ক্লিন করে। ফ্রিজ যার যেরকমটা মনে হয় ভালো তো সেরকমভাবে ক্লিন করে। কিন্তু আমি যখন আরও দুইবার ক্লিন করেছিলাম, তো এভাবে যখন ক্লিন করেছিলাম তো ফ্রিজ সত্যিই আমার কাছে খুবই একটা সহজলভ্য পদ্ধতি মনে হয়েছিল। তার জন্য এখনও যখন আবার ফ্রিজটা একদম ডিপ ক্লিন করব, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যেহেতু আজকে টুকিটাকি কাজ তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করিনি, তো যাই করেছি তোমাদের সঙ্গে করেছি। তারপর ভাবলাম যেহেতু ফ্রিজটা আমার ক্লিন করতেই হচ্ছে, তো কিছুদিন হয়ে গেছে ফ্রিজটা ক্লিন করিনি, তাই তোমাদের সঙ্গে এই সুন্দর ভিডিওটা শেয়ার করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই উপকারে আসবে। তো এখন অবধি যারা যারা ব্লগটা দেখেছো, যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ তোমরা একটা লাইক করে দিও। আর তোমরাও এইরকম সহজভাবে ফ্রিজ ক্লিন করে সুন্দরভাবে পরিপাটি করে তো তোমরা জিনিস রাখতে পারো, সবজি, মাছ, মাংস, তো দেখবে খুব সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপর দেখো ফ্রিজের ভিতরের যে বক্সগুলি ছিল সব কিছুই আমি কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে একটু মুছে তারপর আমি কিন্তু এইগুলিও সুন্দরভাবে একে একে গুছিয়ে রেখে দেব। তো দেখো আমার কিন্তু ফ্রিজটা কিছুক্ষণ আমি ছেড়ে দিয়েছিলাম ক্লিন করার পর, তারপর বক্সগুলি শুকিয়ে যাওয়ার পর এইভাবে ফ্রিজটা ক্লিন করে নিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই, টাটা।